দর্শক সবাইকে এস এস রুফ গার্ডেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ছাদবাগানে কিভাবে আপনি কহি চাষ করবেন এবং কহি চাষের যে কিছু প্রতিবন্ধকতা আছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং কিভাবে সেই প্রতিবন্ধকতাগুলো থেকে আপনি মুক্তি পেতে পারেন তারও অনেকগুলো উপায়ের মধ্যে একটি উপায় আমি দেখানোর চেষ্টা করব। বিশেষ করে আমরা কহি বীজ বাজার থেকে আপনি একটা উন্নত জাতের বীজ আনবেন, সেটার চারা করবেন আলাদা সিডলিংয়ের মধ্যে করলে ভালো হয়, কেননা গাছের সাইজ অনুযায়ী এর স্থান পরিবর্তন করতে হবে। যেমন যখন একটি ছোট্ট গাছ থাকবে তখন তার জন্য বড় জমি বা যে মূল যে শেড ওটার প্রয়োজন নেই, তাকে ছোট্ট পলিতে করে তাকে বড় করতে হবে এবং তদনুযায়ী আস্তে আস্তে বড় হলে আরেকটু সিমেন্টের বস্তা বা এই টাইপের ছোট যেটাকে বলে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি যে ব্যাগগুলো আছে সিমেন্টের, ওগুলোতে করতে হবে। এবং সর্বোপরি তার দশ পনেরো দিন বা চারার বয়স সর্বোপরি যখন বিশ দিনের মতো হবে তখন মূল শেডে আপনাকে প্রতিস্থাপন করতে হবে। তো বন্ধুরা, এই প্রতিস্থাপন পরবর্তীতে আপনার তিন চার দিনের মধ্যে আপনাকে সার প্রয়োগ করতে হবে। সারের মধ্যে আপনি জৈব সার যদি দেন তাহলে যে গোবর সার আছে গোবর সার দিবেন, তার সাথে আপনি কিছু পটাশ দিয়ে দিবেন এবং এক্সট্রা আরও কিছু যদি আপনি রাসায়নিক সার প্রয়োগ করতে চান সেক্ষেত্রে আপনি ইউরিয়া দিতে পারেন এবং ড্যাব দিতে পারেন, ডাইঅ্যামোনিয়াম ফসফেট এগুলো। সর্বোপরি যখন এই গাছগুলো আপনার মাচাতে উঠবে এবং বারো থেকে চোদ্দো পনেরো পাতা ছাড়বে তখন এর মাথাটা কেটে দিতে হবে, যেটাকে আমরা থ্রি জি কাটিং বলে থাকি। আপনারা three G four G cutting সম্পর্কে জানতে চাইলে আমার আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। তো এবং তদনুযায়ী আপনাকে সেই যে ধারাবাহিক এটার তত্ত্বাবধানে রাখা উচিত সেভাবে আপনি রাখবেন। এবং পরবর্তীতে আপনার অতিরিক্ত ফুল আসার জন্য আপনারা একটি জৈবিক অনুখাদ্য ব্যবহার করতে পারেন। আর সেটির অনেক মার্কেটে অনেক কিছু আছে, আমি যেটি ব্যবহার করে থাকি ফ্লোরা ব্যবহার করে থাকি। অনেকে জানতে চান কমেন্ট বক্সে, তাদের উদ্দেশ্যে বলা। এবং পরবর্তীতে আপনি যখন দেখবেন আপনার গাছে এইভাবে কহি চলে আসবে, প্রতি গিটায় গিটায় এরকম ফল আসবে, কিন্তু ফলগুলো বন্ধুরা আপনারা দেখুন কেমন বাঁকা হয়ে আছে এবং কিছু কিছু ফল এইভাবে উপরে উঠে থাকবে। এগুলোকে নামিয়ে দিতে হবে প্রথমত, এবং অতঃপর আপনাকে এই ধরনের আমি যে পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাপড়ের মধ্যে একটি আমি ইটের কণা দিয়েছি, একটু ওয়েট দেওয়া হয়েছে হালকা করে, এবং আমরা এটার আগাতে এবার বেঁধে দেব। যদি আপনি এই কাজটি আপনি করতে পারেন আপনার কহির সাইজও বড় হবে এবং কহি সব কিছু সবগুলো লম্বা হবে। এবং আপনি ধরুন প্রতিটি কহি যদি এরকম লম্বা সাইজ হয়ে থাকে তাহলে বাগানটি কেমন দেখা যাবে অনেকটা আপনার সামনে যদি আসেন এদিকটাতে দেখেন, এদিকটাতে দেখুন বন্ধুরা, এই যে প্রতিটা গিটে গিটে আমার কহি চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন।
এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কহি আসছে এবং এগুলোতে আপনাকেও ঠিক কষ্ট করে অনেক পরিমাণ করেই এভাবে প্রতিটা কহিতে এভাবে বেঁধে দিতে হবে ওয়েট। তাহলে বন্ধুরা আপনারা নিশ্চিত থাকুন এই কহিগুলোর আকারও বড় হবে এবং দেখতেও সুন্দর লাগবে। আপনারা এখন যেমনটি দেখতে পাচ্ছেন ভিডিওতে অনেকটা দেখা যাচ্ছে না, কেননা এগুলো গুটিয়ে আছে এবং কেমন হয়ে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব আপনার ওয়েট দিয়ে বেঁধে দিতে হবে। এ পাশটিতেও দেখেন বন্ধুরা, এ পাশেও প্রচুর পরিমাণে কহি, অর্থাৎ কহি ছাদ বাগানে যেমনটা জমিতে হয় ঠিক তেমনটি ছাদ বাগানে হওয়া সম্ভব। কিছু কিছু কহি নিজের ইচ্ছায় দেখুন একটু বড় হচ্ছে, আর কিছু কিছু এই এই জায়গায় একটি কহি দেখুন মনে হচ্ছে এটা আর বড় হবে না। তো দেখা যাক বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত আমাকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই ওয়েটগুলো দেওয়ার কারণে পরবর্তীতে কহিগুলো কতটুকু রিকভার করতে পেরেছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এপাশে দেখুন বন্ধুরা, এপাশেও একটি বেঁধে দেওয়া হয়েছে। এইভাবে প্রচুর পরিমাণে এখানেও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক এক আপনার ঠিক মতো সাইজের যদি কহি হয় চার পাঁচটিতে এক কেজি হয়ে যায়, এবং আপনি যদি এরকম করে দিতে পারেন, দেখা গেছে আপনি চার পাঁচটিতে এক কেজি পাচ্ছেন, ইভেন আপনার কহিগুলো নষ্ট হচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে প্রচুর পরিমাণে আছে। এবং বন্ধুরা অবশেষে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারাই ছাদ বাগানের সাথে জড়িত যারাই ছাদ বাগানের সাথে জড়িত আছেন বন্ধুরা, তারা গাছ লাগাবেন শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে না। গাছের যখন যেই জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলোর প্রতি খেয়াল রাখতে হবে আপনাকে। কখন পটাশ দিবেন, কখন ইউরিয়া দিবেন বা জৈব উপাদান দিবেন, কখন আপনি অনুখাদ্য দিবেন, এই প্রতিটি জিনিস আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তাহলেই একমাত্র সম্ভব ছাদ বাগানেও খুবই জমির মতো করেই অনেক পরিমাণ যে কোনো সবজি ফলানো সম্ভব। তো আজকের মতো এখানেই বন্ধু, খুদা হাফেজ।